কটা এমএস চ্যানেল আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করা যেত নজরুল?
সত্যিই তাই।
তাহলে
শেষ স্টেশন,
স্টেশন, এটা হাওড়া স্টেশন।
এটা হাওড়া স্টেশন, এটা শেষ কোথায়?
হাওড়া স্টেশন। না বলছি এটা শেষ, গঙ্গার তলা শেষ।
হ্যাঁ,
এরপরে গঙ্গা, না গঙ্গা তোলা আসেইনি তো,
না না, গঙ্গাতলা
গঙ্গাতলা এখনো ঢুকিনি আমরা,
ও গঙ্গাতলা ঢোকেনি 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 ঢোকেনি
তো গঙ্গা।
ময়দান থেকে
ঢুকবো
হ্যাঁ,
হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন, হাওড়া প্ল্যাটফর্ম এবার ঢুকবো।
এটা হাওড়াটা আসলাম, এখনো গঙ্গাতলা ঢুকবো, হাওড়ার থেকেই তো মেন।
হুম,
এইটা করে খুব ভালো করেছে, এই যে ইয়েটা।
গার্ডটা করে খুব ভালো করেছে, দুদিকে গার্ড।
হ্যাঁ
হ্যাঁ, গার্ড এটা লাগবেই রে বাবা, এত সুন্দর করেছে
সিঙ্গাপুরের মতো লাগছে না?
পুরো
হ্যাঁ, marvellous।
হ্যাঁ, ওইখান
hi fi feeling.
We are entering into Ganga, Ganga river.
এইবারে we are entering into Ganga now,
Underneath the river.
underneath the river Ganges.
এখানে লেখা আছে একটা জায়গা, দেখবেন
হুগলি একটা কি লেখা আছে, এই ব্লু লাইট দেখে গেল।
ওই তো ব্লু লাইট,
ও
Blue light.
ওটা ওটা ওটাই গঙ্গা স্টার্ট, তাই তো?
ওইটা
Yes yes yes.
দুদিকে দেখা যাবে। Yes baby,
দিকে দেখা যাবে।
এই গঙ্গা এখান থেকে স্টার্ট,
সাপ সাপ দেখা যাবে, সাপ।
না,
এটা এটা
এই তো হুগলি রিভার স্টার্টস here.
হ্যাঁ
বাহ,
আহ
আরে সাবাস।
Just like a
সাবাস,
হ্যাঁ,
পার্ক স্ট্রিট।
তাহলে
হ্যাঁ, আলাদা আলাদা ফিলিং।
এ কুয়াশা নাকি সামনে?
সত্যি তাই,
দেখেছেন?
fog, fog সামনে ফগ।
একদম আলাদা ফিলিং। ফগ ফগ আছে, একটু হালকা ফগ আছে।
সামনে ফগ তো।
গঙ্গা জল, গঙ্গা জল যাইছে আমরা।
এই তো এবারে শেষ,
গঙ্গা শেষ,
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ। এইটুকুর মধ্যে গঙ্গা ক্রস করে গেলাম বলো।
কত স্পিডে যাচ্ছে?
চব্বিশ চব্বিশ সেকেন্ডে গঙ্গা শেষ হবে।
হ্যাঁ, সত্তর কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে।
এবার একটু স্পিড দেওয়া হচ্ছে। আরে সবাইকে শেয়ার করে দেবো, চাপ নেই। ও আমরা ওদিকে নামতে পারবো না নির্মল,
অ্যামাজিং ফিলিং।
আমরা এসপ্ল্যানেডে আর এতে দুদিকে দুদিকে নামতে পারবো।
আমরা এসপ্ল্যানেডে নামবো।
আমরা এসপ্ল্যানেডে নেমে যাবো, ওখান থেকে অফিস কাছে হবে, আবার বেকার এত দূর আসবো কেন?
গাড়িটা ডাকতে ডাকতে
গাড়ি ডাকতে হবে না, ওখান থেকে বাসে মেরে দেবো।
ওপারে বাসে।
কি না নজরুল, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি হবে।
আচ্ছা, এসপ্ল্যানেডের ওপারে বোধহয় চালু হয়নি এখন।
ওইদিকে প্ল্যাটফর্ম এখনো ওইভাবে এক্সিট মনে হয় হয়নি।
হুম, চার পাঁচ।